আসসালামু আলাইকুম। টুডে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর সিটিতে বিভিন্ন জায়গার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। মালয়েশিয়া কুয়ালালামপুর ঐতিহ্য কিছু প্লেস এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন অথবা পাশে থাকুন। অনেক সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা কখনো যদি ট্যুরে আসেন মালয়েশিয়া কুয়ালালামপুর শহর ঘুরতে, তাহলে আশপাশের বিল্ডিংগুলো অনেক সুন্দর প্লেস অথবা অনেক সুন্দর সুন্দর শপিং মহল আছে, আপনারা ভিজিট করতে। আমার কাছে অনেক সুন্দর লাগে সবুজ শ্যামল মালয়েশিয়া কুয়ালালামপুর সিটির ভিতরে যে এত সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং আর এত সুন্দর একটি শহর, আসলে দৃশ্য না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এবারে চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর সিটিতে বুকিং বিনতান। এই শহরটাই মানুষ চলাচল করে, রং বেরঙের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে ঘোরাফেরা করে অথবা শপিং করে অথবা খাওয়া দাওয়া করে অথবা মনের আবেগ মেটানোর জন্য। এই শহরে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই আপনি কিনতে পারবেন অথবা দেখে আপনার মনটা ধন্য হয়ে যাবে। এই যে উঁচু উঁচু বিল্ডিং, আসলে দূর থেকে কত না সুন্দর দেখা যাচ্ছে, অথবা আপনি কাছে আসলে অথবা তার ভিতরে প্রবেশ করলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোন শহরে আপনি বাস করছেন। আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই শহরে বাস করি অথবা এই শহরে ঘোরাফেরা করি অথবা এই শহরটা আমার কাছে ভালো লাগে।
আপনি যে শুধু শুধু কুয়ালালামপুর শহর ঘুরতে আসবেন তা তো হবে না। আপনার কাছে প্রচুর টাকা অথবা অনেক অর্থ থাকলে এই শহরে এই উঁচু উঁচু বিল্ডিংয়ে আপনি ঘোরাফেরা অথবা ঘুমাইতে পারবেন। ওকে, যদি আপনাদের এই শহরটা ভালো লেগে থাকে অবশ্যই ভিজিট করবেন অথবা আসবেন, ঘুরবেন ফিরবেন আর সুন্দর সুন্দর শপিং করবেন। যা হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। খুদা হাফেজ।